আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। গতকাল Defence Services Command and Staff College কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। অতীতে যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সঙ্গে কোর্স সম্পূর্ণ করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্সে অংশগ্রহণকারী সবাইকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্সে ৯৫ জন কোর্স মেম্বার অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ৪৬, বেসামরিক প্রশাসনের ১৬ এবং ১৮টি বন্ধুপ্রতিম দেশের ৩৩ সদস্য। অপরদিকে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে ৫৫ course member Armed Forces War Course ২০২৪ সফলতার সঙ্গে সম্পন্ন করেন। অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে স্বস্তি থাকবে। গতকাল বাংলাদেশ সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, খেজুর আমদানির জন্য ইতোমধ্যেই এলসি খোলা হয়েছে এবং আসবে। অত্যাবশ্যকীয় জিনিসপত্র আমদানিতে শুল্ক মওকুফের প্রভাব সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার অনেক পণ্যের উপর এ ধরনের শুল্ক মওকুফ করেছে। তিনি বলেন, পরিস্থিতি স্থিতিশীল নয় এমন ধারণার সাথে আমি একমত নই। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমেছে। চাল ও মসুর ডালের মতো দুটি খাদ্য সামগ্রী আমদানির সিদ্ধান্ত নিয়েছি, যা আমরা আগেও আমদানি করেছি। অর্থ উপদেষ্টা বলেন, সয়াবিন তেলের দাম কিছুটা বেড়ে যাওয়ায় এবং কিভাবে আরও আমদানি করা যায় সে বিষয়েও তারা ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে কথা বলেছেন। তিনি আরও বলেন, যারা আমাদের প্রতিযোগিতামূলক মূল্যে এবং মানসহ দ্রুত পণ্য সরবরাহ করবে, আমরা তাদের কাছ থেকে পণ্য কিনব, সেটা ভারত বা অন্য কোনো দেশও হতে পারে। আমরা ভারত, মায়ানমার এমনকি ভিয়েতনামের সাথেও কথা বলেছি। এসব ইস্যুতে রাজনীতি থাকবে না। নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন বলেছেন, মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর মাস্টার প্ল্যান পুনর্বিন্যাস করা হচ্ছে। গতকাল নৌপরিবহন মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরির সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, কেবলমাত্র আঞ্চলিক সংযোগের মাধ্যম হিসেবেই নয়, কৌশলগত ও ভূ-রাজনৈতিকভাবে মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দরের অবস্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এজন্য মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর নির্মাণের মাস্টার প্ল্যান পুনর্বিন্যাস করা হচ্ছে। তিনি বলেন, জাপান বাংলাদেশ উভয় দেশেই দীর্ঘদিন ধরে উষ্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আসছে। জাপানের সাথে বাংলাদেশের সম্পর্ক বহুমাত্রিক। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে জাপানের ভূমিকা অনবদ্য। জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমেনুরি বলেন, বাংলাদেশ জাপানের বন্ধুরাষ্ট্র। শিক্ষা, স্বাস্থ্য, মানব সম্পদ ও অবকাঠামো সহ অন্যান্য সেক্টরের উন্নয়নে গত ৫০ বছরের বেশি সময় ধরে জাপান বাংলাদেশের পাশে রয়েছে। জাপানের স্বেচ্ছাসেবীরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল অবধি বিভিন্ন সেবা কার্যক্রম পরিচালনা করছে। দুই দেশের মধ্যে সত্যিকারের বন্ধুত্ব রয়েছে। জাপান রাষ্ট্রদূত বলেন, জাইকা মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর নির্মাণ কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিতে বদ্ধপরিকর। সকলের সহযোগিতায় যথাসময়ে এ বন্দরের কার্যক্রম শেষ হবে। নৌপরিবহন উপদেষ্টা জাহাজ ভাঙা শিল্পের পরিবেশগত মান যাচাইয়ের লক্ষ্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হচ্ছে বলে রাষ্ট্রদূতকে অবহিত করেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগ মনোযোগ সহকারে শুনে তা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার, সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার সুজল বক্সি, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে নারী উদ্যোক্তা চিহ্নিতকরণ ও ঋণ বিতরণ বিষয়ক এক সভা গতকাল শহরের পৌর কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক খুলনার নির্বাহী পরিচালক SM Hasan Reza এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সোনালী ব্যাংকের গোপালগঞ্জ প্রিন্সিপাল অফিসের DGM Mohammad Shamim আজাদের সভাপতিত্বে জনতা ব্যাংক গোপালগঞ্জ শাখার ব্যবস্থাপক AGM Mehedi Mahmud Molla সহ ৩০টি ব্যাংকের ব্যবস্থাপক ও ৫০ জন নারী উদ্যোক্তা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে ১৫ জন নারী উদ্যোক্তার হাতে বিভিন্ন ব্যাংকের ৫০ লাখ টাকা ঋণের চেক তুলে দেন অতিথিরা। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।